স্বাধীনতার আটাত্তর বছর পর পাকা রাস্তা পাচ্ছে খড়িবাড়ি বুড়াগঞ্জের ঝিঙাজোত। পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর কল্যাণ দপ্তরের আর্থিক সহায়তার মঙ্গলবার ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকার রাস্তার কাজে শিলান্যাস করলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ কিশোরী মোহন সিংহ। এদিন ঝিঙাজোতের বাসিন্দাদের সঙ্গে নিয়ে রাস্তার কাজে শিলান্যাস করা হয়। এদিন রাস্তা শিলান্যাস হতে খুশি স্থানীয়রা। স্থানীয়রা জানান, কাঁচা রাস্তা দিয়ে আট গ্রামের মানুষ চলাফেরা করত। আজ রাস্তার কাজ শুরু হতেই খুশি। জানা গেছে, ঝিঙাজোত থেকে ধুলিয়া পর্যন্ত আটশো মিটার এই রাস্তা আগামী তিন মাসের জন্য তার মধ্যেই কাজ শেষ হবে। মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ কিশোরী মোহন সিংহ জানান, প্রতিনিয়ত উন্নয়নের কাজ চলছে। স্বাধীনতার পর এই এলাকায় রাস্তা হচ্ছে। তবে বিজেপির সাংসদ ও বিধায়করা মানুষের ভোট জিতলেও এলাকায় উন্নয়ন দেখা মেলে না বলে কটাক্ষ করেন তিনি।
স্বাধীনতার পরে বলতে এই ধুলিয়া মৌজার মধ্যে পশ্চিম ধুলিয়া আর ধুলিয়া আমাদের কোনো সুযোগ সুবিধা ছিল না। এটা মানে তিরিশ পঁয়ত্রিশ বছর থেকে রাস্তা, মাটির রাস্তা করানো হয়েছে। তারপরে আমরা এই যে বিভিন্ন বিভিন্ন দপ্তরে অনেক অ্যাপ্লাই করেছি, অনেক যোগাযোগ করেছি, তার সত্ত্বেও মানে রাস্তা হয়নি। আজকে আমাদের নতুন রাস্তা পেয়ে আমরা খুবই আনন্দিত। আমাদের চার পাঁচটা গ্রাম আছে এই ধুলিয়া মৌজা সাইডে, এটা খড়িবাড়ির লাস্ট এরিয়া। এই রাস্তা হওয়াতে আমরা আমরা খুবই মানে আনন্দিত আর কি। এখানে একটা প্রাইমারি স্কুল আছে ওই ধুলিয়া যেতে, আমাদের এইটা হচ্ছে পশ্চিম ধুলিয়া। এখান থেকে ছাত্রছাত্রীরা যাওয়া আসা খুব খুবই অসুবিধা হতো। এই রাস্তাটা মাটির রাস্তা, ট্র্যাক্টর বা অন্য কিছু গাড়ি, ওই যে বাগানে পিকেট বা গাড়িগুলো যায়, লেবারের গাড়ি, খুবই অসুবিধা হয় ওদের। কোনো সময় গাড়িগুলোও রাস্তা থেকে পড়ে যায়। তো এইবার যে নতুন রাস্তা হচ্ছে, রাস্তা হলে তো খুবই ভালো, আমরা আমাদের এলাকার জনগণ অনেকেই সুবিধা পাবে। হ্যাঁ, আমার নাম বিষ্ণু সোরেন।
আপনার নাম?
এই রাস্তা হওয়াতে এখন আমাদের খুবই সুবিধা হবে, কেননা আমরা এটা মোটামুটি চল্লিশ বছর দীর্ঘ থেকে আমরা ভুগিত আছি। এই যে ধুলিয়া টু ঝিঙ্গাজোতে এই রাস্তার জন্য আমরা অনেক গ্রামবাসী আমরা চেষ্টা করেছিলাম, কিন্তু আমরা আজকে পেয়েছি এই রাস্তাটি। এই রাস্তাতে হলে আমাদের এখানে যা কিছু স্টুডেন্টরা যাওয়া আসা করে ধুলিয়া থেকে ঝিঙ্গাজো, ঝিঙ্গাজো থেকে ধুলিয়া, তে সমস্ত জনের সুবিধা হবে। তার জন্য এই রাস্তা খুবই আমাদের প্রয়োজন আছে, আমরা সহযোগিতা করব। আমরা যতটুকু আমাদের মানে জনগণ থেকে অতি যা কিছু আমাদের প্রয়োজন আছে সেটা আমরা দেব। আর আমরা চাইবো এই রাস্তা যেন সুন্দরভাবে হোক। আর এটা হলে পরে এখানে যতগুলো গ্রামবাসী, মোটামুটি আপনার এখান থেকে আর দশ টাকা বারোটা বড় গ্রামের লোকগুলো যাওয়া আসা করে, তাদের খুবই সুবিধাজনক হবে আমরা আশা করি।
কিভাবে আগে অসুবিধা ছিল রাস্তায়?
আর আগে খুবই অসুবিধা, এই জন্য চল্লিশ বছর ধরে এটা তো কাঁচা রাস্তা ছিল। এইখানে আপনার অনেক ট্র্যাক্টর বা গাড়ি যাওয়া আসাতে সব রাস্তা ভেঙে যেখানে সেখানে মানুষরা যাওয়া আসা করতে পারতো না, যারা যাইতো তারা যেখানে সেখানে পড়ে যাইতো। তো তার জন্য এই রাস্তা এখন রাস্তা শুধু নামই আছে কিন্তু অচল হয়ে আছে।
মানে স্বাধীনতার পর প্রথম রাস্তা পাচ্ছেন আপনারা?
তো হ্যাঁ, এটা স্বাধীনতার পরে এটা মানে কাঁচা রাস্তা তো আছেই, কিন্তু পাকা প্রথম আমরা পাচ্ছি।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম হলো মঙ্গল মার্ডি, আমার বাড়ি ঝিঙ্গাজোত।
আপনারা জানেন যে আমরা প্রতি সারা বছরেই প্রতি মাসে এবং সপ্তাহে আমরা একটা করে রাস্তা খড়িবাড়ি ব্লক তথা শিলিগুড়ি মহকুমা পরিষদে আমরা কাজ করি। তার জলযন্ত্র উদাহরণ আজকে যে ঝিঙা জ্যোতি আমরা বিগত দিনে দেড় কোটি টাকার বিসিডাব্লিউ এবং পথশ্রীর মাধ্যমে করেছি। আজকে আমরা এই এই সংসদেই সিঙ্গিভিটা সংসদ এবং ধুলিয়াজোত সংসদে আমরা একটা ষোলো লাখ পঞ্চাশ হাজার লক্ষের একটা আটশো মিটারের কংক্রিটের রাস্তা পশ্চিমবঙ্গ মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় তথা পশ্চিমবঙ্গ অনগ্রসর কল্যাণ দপ্তর এবং খড়িবাড়ি পঞ্চায়েত সমিতির উদ্যোগে এই কাজটা সম্পন্ন হচ্ছে। এই কাজটা পেয়ে মানে এলাকার মানুষ খুব খুশি এবং ব্রিটিশের যে স্বাধীনতার পরে আমাদের এই এলাকায় দুই গ্রামের যে যোগাযোগ, সেই যোগাযোগ ছিল না। এই বাচ্চা কাচ্চার স্কুলে বিগত দিনে এখানটা গ্রাম পঞ্চায়েত আমাকে বেড মিশনের জন্য অনুরোধ করেছিল, আমি বললাম এই রাস্তাটা আমাদের ধরা হয়েছে এবং টাকা স্যাংশন হয়ে গেছে, আজকে সেটা আমরা শিলান্যাস করলাম। আপনারা জানেন এখানটা আমাদের একজন সাংসদ আছে, একজন বিধায়ক আছে, তারা এলাকার কোনো উন্নয়ন কাজ করেনি। তারা যদি আজকে উন্নয়ন কাজ করতো তাহলে খড়িবাড়ি ব্লক তথা শিলিগুড়ি মহকুমা আরও উন্নতি হতো। কিন্তু মানুষ তাদেরকে ভোট দিয়ে যে ভুলটা করছে তারা মানুষ এখন হারে হারে টের পাচ্ছে। জানে যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন বিগত দিনের থেকে বাইশে আমাদের বডি আসার পরে যা হারে আমরা কাজ করছি, আমরা অন্তত খড়িবাড়ি ব্লকে ষাট কোটি টাকার কাজ চলছে। আগামী দিনে আরও আমরা পঁয়ষট্টি লক্ষের কাজ রিসেন্ট এই মাসের মধ্যে আবার শিলান্যাসের পথে এগোবো। প্রত্যেক দিনই আমাদের কাজ হচ্ছে। আমরা চাচ্ছি মানুষের যেই আশীর্বাদে আমরা আসি, আগামী দিন যেন আরও কাজ করতে পারি, আমাদের মানুষের এটা আশা এবং ভরসাটা বজায় রাখতে পারি।
আপনার নাম?
কিশোরী মোহন সিংহ।